আর সুনত শিখতে হলেই তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুনত শিখিয়ে আপনাকে বাসায় পাঠাই দেবেন সব পড়াবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আকিদা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হ্যাঁ না স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এসব ব্যাঙ্গের ছাতার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মকবুল জামা যেগুলো মকবুল মাকবুল জামায় ক্লাসিক্যাল ইসলামের মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকাত মানুষ সেখানে গিয়ে পাচক নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর অলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা শূন্য শিখিয়ে বাসায় পাঠিয়ে দিবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাই কি মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তৌফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কিভাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাবাকে আমাদের সবাইকে সুন্নার উপর আমল করে তৌফিক দান করবে ম্যাম চার নম্বর ভাই যৌবনকালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করবো ইনশাল্লাহ কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুটায় উঠি নিল্লা এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাবার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্যাভ্যাসে ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটাও এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলে গোল হয়ে কী করে লুডু খেলে অনলাইনে গেমস খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে আগে তো তাও আগে তো তাও ছেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথর্বর মতো বসে আছে এটা কি ভালো হচ্ছে এজন্য অ্যাটলিস্ট ফজরের নামাজ পড়ে রাজগার করে পড়াশোনা করে আধা ঘন্টা এক ঘন্টা একটু খেলাধুলা করলে কি সমস্যা একটু ফুটবল খেলেন দৌড়াদৌড়ি করেন জগিং করেন একটু ব্যায়াম করেন আল্লাহ আল্লাহবাকে আপনাদের যৌবনে বরকত দান করুন আমি এই কাজগুলো করতে হবে কি না ভালো না খারাপ করেন আর নিয়মতান্ত্রিক লাইফ লিড করবো আমরা নিয়মতান্ত্রিক আমার জীবনে একটা রুটিন থাকবে এই রুটিনের বাইরে যাব না পড়াশোনার রুটিন থাকবে খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আলেমলে আমাদের কাছে যাবো এ রুটিন থাকবে একটা রুটিন লাইফ লিড করবেন এলোমেলো জীবনযাপন করবেন আল্লাহ আমাকে তো দান করুন আপনাদের সবাইকে তো দান করুন